হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে কাতল মাছ দিয়ে একদম একটা হালকা পাতলা ঝোল। কাতল মাছের এই ঝোলটা একদম সোজা সাপটা, আপনারা যখন চান তখন বানিয়ে খেতে পারবেন। সবসময় তো আর সবার রিচ খাবার ভালো লাগে না, আর সবসময় রান্না করাও সম্ভব না, অনেকের কাজ থাকে, তো তাড়াতাড়ি করে রান্না করতে লাগে। তাই আজকে এই রেসিপিটা একদমই সোজা সাপটা। তো দেখুন, চলুন দেখে নিই আমরা যে আমার মা এই রেসিপিটা কীভাবে বানায়। তো এখানে প্রথমে আমার মা কাতল মাছকে ধুয়ে ভালো করে ভেজে রেখেছে। এখানে আছে ঝিঙ্গে, এখানে টমেটো, লং কয়েকটা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে দুটো আলু আছে। চলুন দেখি আমার মা এটা কীভাবে বানায়। বন্ধুরা, এখানে আমরা কড়াইটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে সরষের তেলও দিয়ে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা তেলটা গরম হয়ে আসলে পর এটার মধ্যে দিয়ে দিচ্ছি মেথি।
পেঁয়াজ রসুন দেবো,
এই যে আমার মা আজকে রেসিপিটা বানাবে, এটার মধ্যে কোনো রকমের পেঁয়াজ রসুন এইসব ব্যবহার করা হবে না, একদম পিওর হেলদি খাবার। মেথি দেওয়ার পর আমরা একটু হলুদ দিয়ে নিয়েছি,
ধনিয়া গুঁড়ো,
ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো,
এক চামচ জিরে গুঁড়ো, বাস আর কোনো রকমের মশলার এখানে প্রয়োজন নেই। এখন এটাকে একটু নেড়ে নেব। নেড়ে সেরে এখানে আমরা আমাদের আলুগুলি দিয়ে দেব।
আলুগুলো
আলুগুলি দিয়ে আলুগুলির গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে একটু ভেজে নেব। নেড়ে ছেড়ে এখন এটার মধ্যে একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব।
সিদ্ধ হওয়ার জন্য
সিদ্ধ হওয়ার জন্য সাথে সাথে যাতে আলুগুলি আমাদের পোড়া না লাগে তার জন্য আর এক চামচ লবণ দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম, এগুলো একটু সিদ্ধ।
এগুলি এখন আলুগুলি ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখছি আমাদের আলু কীরকম অবস্থায় আছে। এখানে আমরা পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন পাঁচ দেখবো আমরা আমাদের আলুগুলি কীরকম আছে। তো এখানে আমাদের আলুগুলি ভাজা হয়ে গেছে ভালোভাবে।
এখন বাকিগুলি দিয়ে দেবো।
এখন আমরা আমাদের বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলি নিয়েছিলাম, ঝিঙ্গে এবং টমেটো, এগুলিও দিয়ে দেব
আলু হয়ে গেছে।
এবং লঙ্কাগুলিও দিয়ে দেব।
আমরা এটাকে নেড়ে চেড়ে এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য, ঢেকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি এবং দেখবো আমরা আমাদের কীরকম অবস্থায় আছে। পাঁচ মিনিট পরে আমরা ফিরে আসলাম, এখন দেখবো আমরা আমাদের এটা কীরকম অবস্থায় আছে। বাহ, আমাদের এটা একদম ভালো করে কষে গেছে, মজেও গেছে।
মজে গেছে।
একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবেন
আমরা মশলা দিয়ে
আমাদের কাতল মাছগুলি।
দিয়ে দিলাম।
এরপর আমরা ঝোলের জন্য একটু জল দিয়ে দেব।
হালকা পাতলা
একদম হালকা পাতলা কাতল মাছের ঝোল। বাড়িতে কারোর শরীর খারাপ, মানে পেট ব্যথা, অ্যাসিডিটি যদি হয় তাহলেও এরকম রিচ খাবার না খেয়ে এটা খাবেন, সুস্থ থাকবেন।
মেথি ফোড়ন দিয়ে
মেথি ফোড়ন দিয়ে
ঝোলটা পরে
ঝোলটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এখন আমরা আবার দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসে দেখবো আমরা আমাদের তরকারিটা কীরকম অবস্থায় আছে। পরে ফিরে আসলাম, এখন দেখবো আমরা আমাদের ঝোলটা কীরকম অবস্থায় আছে।
তো হয়ে গেছে।
আমাদের ঝোলটা একদম তৈরি হয়ে গেছে। আপনারা এরকমভাবে জলটাকে একটু শুকিয়ে একটু ভালো করে তরকারিটা বানিয়ে নেবেন।
নুনটা দিয়ে
স্বাদ অনুযায়ী আর একটু নুন অ্যাড করে দেবেন।
নুন দিয়েছিলাম, তাই একটু দিয়ে হালকা পাতলা ঝোল।
বন্ধুরা, আমাদের কাতল মাছের ঝোল এখানে একদম তৈরি হয়ে গেছে। দেখুন কি টেস্টি লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই তা ট্রাই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।